পৌষ মাসের পূর্ণিমা মার্গ শীর্ষ পূর্ণিমাতে প্রায় দুশো বছরের বেশি সময় ধরে হয়ে আসছে অনন্ত ব্রহ্মা পূজা। মুর্শিদাবাদ জেলার সুতির তাঁতিপাড়া গ্রামে ঐতিহাসিক এই পূজাকে কেন্দ্র করে চার দিনব্যাপী চলে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ কীর্তন ভাগবত। পুজো কমিটির সদস্যরা জানান, আগে অনন্ত ব্রহ্মা পূজা উপলক্ষে যাত্রাপালা হতো, সেই যাত্রাপালা এখন আর নেই বললেই চলে। তবুও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মঞ্চস্থ হয় নাটক। চার দিনের পূজাকে কেন্দ্র করে চলে বিশাল মেলা ও অসংখ্য মানুষের জনসমাগম। তবে অনন্ত দেব সহ মহাদেব নারায়ণেরও আরাধনা করা হয় এই পুজোয়। Bureau report, Jagoron Bangla.
পূজা কমিটির পক্ষ থেকে।
পুজোটা প্রায় আদি যুগ থেকে শুরু হয়েছে। প্রায় আজ আমাদের এই তাঁতিপাড়া সার্বজনীন অনন্তদেব পূজা কমিটির দুশো তিরিশ বছর দুশো তিরিশ বছর পূর্তি। ইভেন এটা আজও কেউ পার্টিকুলার বলতে পারবে না যে কত বছর হলো, কারণ বংশ পরম্পরায় যুগ যুগান্তর ধরে এই পুজো হয়ে আসছে। এবং এই পুজোকে কেন্দ্র করে আজ তৃতীয় দিনের পুজো। এই তৃতীয় দিনের পুজোতে সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষ এই মেলায় অংশগ্রহণ করে এবং সবাই মানসিক পুজো করে। এই মানসিক পুজোই সবার মনস্কামনা পূর্ণ করে। ইভেন এই পুজোতে এই তৃতীয় দিন বিশেষভাবে বাতাসা লুট হয় এবং প্রচুর পরিমাণে বাতাসা লুট হয়, যেটা আপনারা এক্ষুনি উপলব্ধি করলেন।
নিচে অনন্তদেব সব নিচে, তার উপরে ব্রহ্মা, তারপরে একদিকে বিষ্ণু, অনন্তদেবের পায়ে দিকে বিষ্ণু, মাথা একদিকে শিব, পায়ের কাছে লক্ষ্মী, মাথা কাছে সরস্বতী, এবং অনন্তদেবের ওপরে অনন্তনাগ
অনন্তদেবের নাভি থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মাদেব এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকলেই বিরাজমান।
ব্রহ্মা।
সৃষ্টিকর্তা ব্রহ্মা হচ্ছে মানে ই আপনার ওটাকে বলে নাগের উপর শুয়ে আছে, অনন্ত নাগের উপরে।
আচ্ছা,
ওর নাভিপদ্ম থেকে জন্ম হচ্ছে ব্রহ্মার। একদিকে পালনকর্তা হচ্ছে বিষ্ণু, ধ্বংসকর্তা হচ্ছে শিব, অপরদিকে পদসেবা করছে লক্ষ্মী, আর অপরদিকে বাতাস করছে সরস্বতী। এইটা আমাদের মানে অনেক দিনের পুরাতন, যেটা আমরা পেয়েছি, আমরা মানে জানতে পেরেছি, এটা একমাত্র বৃন্দাবনেই হয়। বৃন্দাবনের ই থেকে আমাদের পূর্বপুরুষরা, হ্যাঁ, তারাই এটাকে নিয়ে এসেছিল।
কেন্দ্র করে আগে প্রত্যেক দিন যাত্রা হতো, চার পাড়ার চারটা যাত্রা হতো। সেই যাত্রাপালা এখন প্রায় উঠে গেছে। তবে আমরা আগামীকাল একটা নাটকের ব্যবস্থা করেছি এবং এই নাট এই পুজোকে কেন্দ্র করে প্রথম দিন ভাগবত হয়, দ্বিতীয় দিন কীর্তনের আয়োজন করেছিলাম আমরা। প্রত্যেকবার ভাগবতটাই হয়ে থাকে, কীর্তনও হয়ে থাকে এবং বিভিন্ন আশেপাশের গ্রাম থেকে এবং বিভিন্ন একাডেমির নাচ গান অনুষ্ঠান হয়ে থাকে।
কতদিনের পুজো মোটামুটি, মানে কতদিন ধরে পুজো চলে?
পুজোটা চার দিন ধরে চলে, পাঁচ দিনের দিন আমাদের বিসর্জন হয় পুরো ঔরঙ্গাবাদ ঘুরে। এবং আমাদের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে ক্যালেন্ডারে আপনারা লক্ষ্য করবেন মার্গী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা নয়, মার্গী পূর্ণিমা।
কোন কোন
সে অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমাটা পড়বে সেই পূর্ণিমাতে এই অনন্তদেব পূজা হয়ে থাকে,
অগ্রহণের পূর্ণিমাতে পুজো,
পূর্ণিমার পরে পূর্ণিমা।
অথবা রাস পূর্ণিমার
অগ্রহণের পূর্ণিমাতে পুজো।
পরের আচ্ছা, ঠিক আছে।
পরের পূর্ণিমাটা।
হ্যাঁ,
এটা দুশো তিরিশ বছর হলো এই পূজার মানে মন্ত্র তালপাতা পুঁজিতে এখনো নথিবদ্ধ আছে, সেটা আমাদের পুরোহিত মশাইয়ের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আর পুরোহিতের নাম যাচ্ছি, আমার নাম রঞ্জিত দাস।
আচ্ছা।